30-40 লক্ষ টাকার মতো গোল্ড টোল এগুলো নিয়ে গেছে। আমি এতদিন আসলে আসি নাই, বউ, আমার ওয়াইফ, বাচ্চা এদের দিকে তাকায় আমি আসলে আসি নাই। আমি অনেক দিন পরে আপনাদের সামনে আসছি, আমি বাধ্য হয়ে আপনাদের সামনে আসছি, নাহলে আমি কখনো এই মিডিয়াতে আসতাম না, কখনো এটা আমার আসলে আশা ছিল না আর কি। আসা
এখন সে কি আপনার সাথে কোনো রকম যোগাযোগ রাখেনি?
যোগাযোগ সে রাখে না, এই কারণে আমার বাচ্চাদের হয়তো বা 10, 15, 1, 20, 30, 50 বার ফোন দিলে তারা একবার ধরে হাই বাই, আর তারা বলে যে বাচ্চারা প্লাস ওর মা শুধু একসঙ্গে হয়ে বলে তুমি অন্য জায়গায় বিয়ে শাদী করে নাও।
সে বাহিরের রাষ্ট্রে গিয়েছে, এটা কি আপনার সম্মতি নিয়ে গিয়েছে?
আমার সম্মতি নিয়ে গেছে, উনি বলছে যে আমি 2-3 মাসের জন্য একটু ঘুরে আসি, আমি একটু হ্যাপিনেস করার জন্য, একটু ভালোই করার জন্য, ওর ভাইট আছে, ফ্যামিলি আছে, এর জন্য আমি পাঠিয়ে দিই। ওখানে আমার ফ্যামিলি আছে, এখন সে আসছে না, না এসে সে এরকম আরেকজনের সঙ্গে সে, আমি জানি যতটুকু অন্য একটা পরক্রিয়া মানুষের সঙ্গে সে চলাফেরা করে, এরকম আমি শুনছি আর কি। তো যাই হোক, আমি চাই যে আমার যে বাচ্চা নিয়ে গেছে তার তো অধিকার নাই, এটা দেশের আইন আছে, প্রচলিত আইন আছে, দেশের সমাজ আছে, দেশে দেখা গেছে এগুলো ই আছে, এগুলো নিয়ে তারা এগুলো করা দরকার।
এটা আমি নিব না।
হ্যাঁ, সেই পারিবারিক আইন আছে, এগুলো সব সম্মিলিত কইরা তারপরে তার করা উচিত আমি মনে করি। আলোচনা সাপেক্ষে এগুলো করা উচিত। আলোচনা না করে আমার দুইটা বড় বড় বাচ্চা, যে সেই দুইটা বাচ্চাকে নিয়ে আসে এরকম চলে গেছো আরেকজনের এখানে, আমার তো বাচ্চা, আমারও তো একটা হক আছে, আমার মা মরে যাচ্ছে, আমি সেই ইয়ের ভিতরে আছি, অসুস্থর অবস্থায় আছি, আমি প্রতিদিন আমি বিভিন্ন রকমের ই খাই, আমি সেই নিজেকে নিজে কন্ট্রোল করি। হ্যাঁ, তো আসলে দেখা গেছে হাজারো পুরুষ মানুষ আমি দেখি রাস্তার মধ্যে হাঁটে এরকম পাগলের মতো। কেন ভাই ভাই, পুরুষ হোক আর মেয়ে হোক, সেকেন্ড ম্যারেজ, সেকেন্ড বিয়া, ঠিক আছে সে করুক, কিন্তু ঘটনা হয়েছে যেটা আলোচনা সাপেক্ষে, এবং সে না বইলা চলে যেতে পারে না, না বইলা এরকম চলে যাওয়া এটা ঠিক না।
আমার প্রশ্ন শেষ হবে পরে বলবো।
অনেক অনেক হুজুরদের আলেম ওলামা একরামের ওয়াইফ টুইয়া এরকম চলে যাচ্ছে, এটা আসলে ঠিক না আমি মনে করি।
এদিকে তাকান।
এবং এটা একটা আইন হওয়া উচিত, এটা একটা সাজা হওয়া উচিত। প্রথম প্রথম বিয়ের সাথে 5 বছর ওকে, একটা বাচ্চা হইলে তার 10 বছর সাজা উচিত, দুইটা বাচ্চার সময় 20 বছর সাজা উচিত। আমার মনে হয় ইনশাল্লাহ পরক্রিয়া আশা করি কমে যাবে। আর ছেলে যদি বিয়ে করে তারও সাজা হওয়া উচিত, সেটা বউর সম্মতি নিয়ে দরকার বলে করুক, আমার তাতে কোনো আপত্তি নাই। কিন্তু না বইলা করা, না বইলা সব কিছু করা, এটা আসলে মনের মানাইতে পারি না, মনের বুঝাইতে পারি না, মনের কোনো রকমের কিছু করতে পারতাছি না। আমার তো বড় বড় দুইটা বাচ্চা, আমি তো আর সহ্য করতে পারতাছি না। আমি তার অবস্থা যেরকম তার অবস্থা ছিল প্রথম, আমি তাকে তার অবস্থানটা আমি দেখাই। হ্যাঁ, এই যে তার একটা ছবি দেখেন, এই ছবিটা একটা, আমি বলবো না আমার বউকে আমি খারাপ ল্যাঙ্গুয়েজে বলবো না, একটা কাজের মেয়ের মতো এরকম মনে হয় ছবিটা আর কি। অথচ দেখেন তারে এই সময় আমি আনছি অন্তি ক্লাস 5-এর ছাত্র, একটা 5-এ পড়তো, হ্যাঁ 5-এ পড়তো, সেই 5-এ অবস্থা আমি তাকে নিয়ে আসছি।
মোবাইলটা নিচে নামান।
আর সেখানে দেখেন তার অবস্থাটা এখন, আমি ছিলাম, আমি কি একদম খারাপ ছিলাম? আমি কি একদম, তো আমার মনে হয় না একদম খারাপ ছিলাম। এই রিসেন্টলি ছবি এটা, আমার রিসেন্টলি ছবি এটা, অল্প দিনের ছবি এটা, হয়তো বা 2-4 মাসের আগের ছবি আমার। এরপরে দেখেন এই লোকটার লগে ভার্জিনিয়ার সেই লোকটা আমার ছেলে তো দিয়ে তো বড় বড় ধরনের স্মাগলিং ব্যবসা করাইতে পারে, অবৈধ ব্যবসা করাইতে পারে। আমি কেন এটা বাপ হয়ে আমি কেন আজকে আপনাদের সামনে আসছি? তারপরে এই যে দেখেন, হ্যাঁ, এই যে ছেলেটা, এই ছেলেটা আমার ওয়াইফে দেখেন, এই যে সে বিভিন্ন রকমের এরকম কালচারই কইরা, সে এরকম ই কইরা, সার্জারি কইরা, বিভিন্নভাবে কইরা সে এই দেখেন এরকম তার ছবি এরকম করছে কইরা সে এই ছেলেটার লগে, হ্যাঁ, আরও কিছু কিছু ছেলেও তার সঙ্গে এই অ্যাঙ্গেল কেন? আচ্ছা, মানুষ মানুষের সঙ্গে কথা বলতে পারে, ভাই বোন মা বাপ বন্ধু বান্ধব থাকতে পারে, এর জন্য তো আমি ফালায় থুইয়া সংসার নিয়ে ছেলে মেয়ে নিয়ে আমি চলে যাবো, বেটার অপশন পাইছি। বেটার অপশন তো একটা ছেলের কাছেও আছে, বেটার অপশন পাইলে যে তুমি যাবা, ছেলে হোক আর মেয়ে হোক, এটা কোনোভাবেই আমি কাম্য করি না। হ্যাঁ, অমুকের হুজুরের বউ আছে আরেকজনে নিয়ে যায়, কেন রে ভাই? তুমি বিয়া শাদী করার আগে তুমি চিন্তা করো নাই? বিয়া শাদী করার আগে তোমার ব্রেনটাকে তুমি ইউটিলাইজ করো নাই যে এই ছেলের কাছে গেলে আমার কষ্ট হবে? আমি এমনও বলছি যে আমার 10,000 টাকা ইনকাম, সেই সময় 20 বছর আগে আমার 70,000 টাকা ইনকাম, 20 বছর আগে 70,000 টাকা আপনি জাস্টিফাই করে দেখতে পারেন। 70,000 টাকা যে লোকের ইনকাম থাকে সারা জীবনের জন্য ইনকাম, যার বাড়ি আছে ঢাকা শহরে, সেই বাড়ি আমার মূল বাপদাদার বাড়ি পর্যন্ত আমি 2.5 কোটি টাকার বাড়ি আমি বেচছি ওর কারণে। সেই বিদেশে লাইফ লিড করবো বা অন্য দেশে যাবো, আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল, সে বলছে তুমি থাকো বাংলাদেশে, আমরা একটু ঘুরে আসি। এই ঘুরে এসে আমাকে ফালায় দিয়ে চলে গেছে। কেন ভাই, আমার চেহারা খারাপ হয়ে গেছে? ঠিক আছে, এটা তো আল্লাহই দিয়েছে, চেহারা এখন খারাপ হয়েছে, একসময় ভালো থাকবো, আবার একসময় তুমি খারাপ থাকবা, আমি ভালো থাকবো, আমি ভালো থাকবো, এটাই তো হাজব্যান্ড ওয়াইফ, এটাই তো আল্লাহ তাআলার আদেশ। কলমা পড়ার অর্থ কি? কলমাটা কেন পড়ছে মানুষ? কলমা পড়ো, তোমার ভালো মন্দ আমি তোমার পিছনে যাব, তুমি আমার পিছনে ভালো মন্দ টাইম থাকবে, আমি তোমার ভালো মন্দ টাইম থাকবো। আল্লাহ তো অবশ্যই বিচার করবে, কিন্তু আমি তারপরও মানুষের কাছে চাই এটার জন্য কারোর ভাগ্যে যেন না হয়, আমি সেটার জন্য দাঁড়ানো। বিচার তো আল্লাহ করবেন, আমি চাই যে আরও হাজারো যেন পুরুষ মানুষ যেন এটা বঞ্চিত না হয়, রাস্তা রাস্তা পাগলের মতো যেন না ঘুরে ভাই।